এখানে স্লাইডটা আমরা ইউজ করিনি, কারণ হচ্ছে এখানে অনেক গ্রাফ অনেক কিছু দেখাতে হবে। তবে এটা মেইনলি যে জিনিসটা আমাদের ব্রেনে রাখতে হবে, যেটা অনেকটা হচ্ছে আমাদের অ্যারের মতো, বাট এটা ডাইনামিক্যালি কাজ করে, মেইন যে ফ্যাক্টটা। তো যে কারণে আমি অনেক ছোট ছোট কোশ্চেন আস্ক করবো, আপনারা সবাই রেসপন্স করার ট্রাই করবেন, কারণ কোশ্চেনগুলো যদি আপনারা অ্যান্সার দিতে পারেন পরবর্তীতে I think আপনার সব ধরনের প্রবলেমে অ্যারের পরিবর্তে এই ভেক্টরটা ইউজ করবেন। কারণ আশা করি ভিডিওর পুরো এই সেশন শেষে আপনার নিজে থেকে বুঝতে পারবেন কেন আমরা অ্যারের পরিবর্তে ভেক্টরকে ইউজ করব। আজকে আমাদের মেইন যে টপিক দুইটা, সেটা হচ্ছে যে ফার্স্টে হচ্ছে আমাদের ভেক্টর আর সেকেন্ড হচ্ছে ইটারেটর। তো ফার্স্টে আমরা ভেক্টর নিয়ে বেসিক একটু আলোচনা করি। ভেক্টর হচ্ছে অ্যারে ডায়নামিক পার্ট। ডায়নামিক বলতে আসলে কি বোঝায়? আমরা যারা হচ্ছে সবাই তো অলমোস্ট অ্যারে নিয়ে কাজ করছি, তাই না, নর্মাল প্রবলেমে। তো অ্যারের মধ্যে আপনি যদি একটা এখানে আমি গ্রাফিক্যালি বুঝিয়ে দেন হচ্ছে আমি কোডে চলে যাব, কোডের বিভিন্ন স্ট্রাকচার ওয়েতে বোঝানো ট্রাই করবো। তো গ্রাফিক্যালি একটু কনসেপ্টটা ক্লিয়ার করার ট্রাই করি। ওকে, আপনি যখন একটা অ্যারে declare করেন, এই যে এখানে যে এন এর ভ্যালুটা দেন, হ্যাঁ, নর্মালি তো আমরা যে পজিশনে declare করি সেখানে যে আপনার এন এর ভ্যালুটা থাকে, এখানে যদি আপনি বলে দেন যদি এন ইকুয়াল টু 10, আপনি কখনো কি এই অ্যারের মধ্যে 11টা এলিমেন্ট ইনসার্ট করতে পারবেন?
না।
আচ্ছা, এখানে তাহলে যদি ইনসার্ট করতে যান তাহলে কোন ধরনের হচ্ছে আপনার এরর আসবে?
না ভাই। ওভারফ্লো।
না ভাইয়া, এটা হচ্ছে array out of bounds. Okay, এটা একটু সবাই খেয়াল রাখেন, কারণ আপনি এরর যখন কেস স্টাডি করতে পারবেন নিজে থেকে, তখন আপনি কোশ্চেন আসলে কোথায় ভুল গেছে অ্যান্সারে সেটা আপনি নিজে সলভ করতে পারবেন।
আচ্ছা।
তো আমাদের হচ্ছে ভেক্টরের মেইন যে ফ্যাসিলিটি দিতে চাচ্ছে সেটা হচ্ছে আমাদের ডায়নামিক পার্ট। ডায়নামিক পার্ট বলতে কি বোঝায়? একটা ভেক্টরকে আপনি যখন ফার্স্টে যদি আপনি বলেও দেন যে আমার হচ্ছে ভেক্টরটি যে সাইজ সেটা হচ্ছে 5, কিন্তু আপনি এখন আপনার প্রবলেমের মাঝে ভেক্টরে আপনার 6টা বা 7টা বা অন্য কোনো লিমিটের পরিমাণ এলিমেন্ট আপনার ইনসার্ট করার প্রয়োজন পড়তেছে, সেক্ষেত্রে আপনি যতগুলো প্রয়োজন সবগুলো আপনি ইনসার্ট করতে পারবেন একটা ভেক্টরে। এটা হচ্ছে ভেক্টরের মেইন ফ্যাসিলিটি বলতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি ভেক্টর কখনোই এই যে আউট অফ বাউন্ডস এর যেই ইরোরটা আসে এর ক্ষেত্রে সেটা কখনোই পাবেন না। এই কনসেপ্টটা আপনি ক্লিয়ার হয়েছে সবার?
হ্যাঁ, আপনি নিচে যে ভেক্টরটা declare করলেন, ওইটার সিনট্যাক্সটা যদি একটু বলেন কিভাবে।
সিনট্যাক্স আমরা পরে যাচ্ছি, আমরা জাস্ট এখন যেই সাইজ আছে সাইজটা নিয়ে আসলে কথা বলতেছি। তো ফিচারের মধ্যে এটা একটা হচ্ছে ডাইনামিক সাইজ। এখন সেকেন্ড হচ্ছে কন্টিগুয়াস মেমোরি। আমরা যখন অ্যারে নিয়ে কাজ করি, অ্যারে ক্ষেত্রে তো হচ্ছে আমাদের 0 থেকে ইন্ডেক্স শুরু হয়ে দেন 1 2 3 এভাবে বাড়তে থাকে ইন্ডেক্স অনুযায়ী, তাই না?
জি।
ভেক্টরও সেম আপনার 0 থেকে ইন্ডেক্স শুরু হয়, ভেক্টর আপনার ইন্ডেক্স পাবেন 0 থেকে শুরু হয় এবং সেটা চলতে থাকে। একটা জিনিস আপনার সবাই মনে রাখবেন, অনলাইনে যতগুলো জাজ আছে, আপনি যখন সিপি প্রবলেম সলভিং করতে যাবেন, অ্যারে অথবা ভেক্টর জনিত যত প্রবলেম আছে তাদের নর্মাল সাইজ আপনি 10 to the power 5 পর্যন্ত আপনি ইউজ করতে পারেন ওদের স্টোর করার জন্য value. Total or size max 10 to the power 5 পারবেন। কখন পারবেন? লোকালের ভিতর করলে, গ্লোবাল ভাবে ডিক্লেয়ার না করে। ওকে, আর যদি আপনি গ্লোবাল ভাবে করেন তাহলে হচ্ছে 10 to the power 7 পর্যন্ত আপনি ভ্যালু তার মধ্যে ইনসার্ট করতে পারবেন। এই দুইটা জিনিস কেন ইম্পর্টেন্ট? কারণ আপনি যখন প্রবলেম সলভিং এ যাবেন, আপনার দেওয়া থাকে যে অ্যারের মধ্যে অ্যারে ম্যাক্সিমাম ভ্যালু ইনসার্ট হচ্ছে আপনার 10 to the power 5 বা 10 to the power 6 এরকম বলা থাকে। তো আপনি লোকালি করবেন না গ্লোবালি করবেন, তার জন্য এই দুইটা কনসেপ্ট আপনি একটু মনে রাখেন। আর ফার্স্টে যেটা হচ্ছে যে অ্যারের ভেক্টর বা অ্যারে দুইটারই ইন্ডেক্সিং আমরা 0 থেকে কাউন্ট করতে পারি এবং তার ইন্ডেক্সিং আছে। ওকে, এবার হচ্ছে আমরা আসি একটা ভেক্টরকে আমরা কিভাবে ডিক্লেয়ার করতে পারি বা ভেক্টরকে কিভাবে আমরা ইনিশিয়ালাইজ করতে পারি। ফার্স্ট হচ্ছে আপনাকে লাইব্রেরি ফাংশন উপরে হচ্ছে আপনার হেডার অ্যাড করে নিতে হবে। ওটা অটোমেটিকলি আমরা যেহেতু বিটস যে হেডারটা আছে ওটা ইউজ করি, তো ওইদিকে আমরা না যাই, সোজা মেইন ফাংশন হইতে আসি। তো আমাদের ফার্স্ট হচ্ছে বলে নিতে হবে যে এটা একটা ভেক্টর ইউজ করতেছি, এবং তারপর আপনাকে গ্রেটার দেন লেস দেন যে সাইনটা আছে সেই সাইনের ভিতর আপনি বলতে হবে এটা আপনি কোন ধরনের ডাটা টাইপ ইউজ করতেছেন। আপনি কি স্ট্রিং ইউজ করতেছেন, বাইনারি, আপনি স্ট্রিং নাকি হচ্ছে আপনার ডাবল নাকি ইন্টিজার, কোনটা ইউজ করতেছেন সেটা বলতে হবে। এখন ধরে নিন আমরা ইন্টিজার ধরনের ডাটা টাইপ আমরা এই ভেক্টরটার মধ্যে স্টোর করব, এন্ড then আমাকে নাম দিতে হবে ভেক্টরটির নাম।
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া।
এখন আমরা যে কোনো ভ্যারিয়েবলের নাম যেভাবে ডিক্লেয়ার করি বা দিই, ঠিক সেম ভাবে আমরা একটা নাম দিতে পারি। তো আমরা এই ক্ষেত্রে একটা ভেক্টরের নাম দিই বি, লাস্টে আমাদের জাস্ট নর্মাল যে সেমিকোলন সেটা দিতে পারি। তো এইখানে একটু সবাই একটু খেয়াল করি, আমি বললাম যে আমি একটা vector declare করতেছি যেটা হচ্ছে ইন্টিজার ডাটা টাইপের এবং তার নাম হচ্ছে বি। আমি কি এখানে কোনো সাইজ ডিক্লেয়ার করছি?
না ভাইয়া।
না ভাই।
ভেক্টরে এই যে একটা বেনিফিটস ফার্স্টে বললাম যে ওর হচ্ছে ডাইনামিক্যালি আপনি সাইজ করতে পারেন। তো এখন আপনি যখন এই ভেক্টরটার মধ্যে কোনো কিছু পুশ করবেন বা ভেক্টরটার ভিতরে কোনো এলিমেন্ট রাখবেন, আপনার যতগুলো ইচ্ছা ততগুলো রাখতে পারবেন। ওকে, কিভাবে ইনসার্ট করতে হয় ভেক্টরের মধ্যে ভ্যালু, ওগুলো পরে যাই, আমরা এখানে একটু থাকি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ে। দ্বিতীয় ওয়েতে আমরা কিভাবে আরেকটা vector declare করতে পারি, যেখানে হচ্ছে আপনি ইনিশিয়ালি বলে দিবেন যে ওর ইনিশিয়াল সাইজ কত। কথাটা একটু মনে রাখেন, ইনিশিয়াল সাইজ। ওকে, তো সেক্ষেত্রে আমরা যদি বলি ভেক্টর, এটা একটা ইন্টিজার যদি নেই, আরেকটা ভেক্টর B2 নেই এবং তার ইনিশিয়াল সাইজ যদি আমরা বলে দিই 5, তাহলে এটা আসলে কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে যে আমি একটা ভেক্টর নিতেছি যেটা হচ্ছে ইন্টিজার ডাটা টাইপের, যার নাম হচ্ছে B2 এবং তার ইনিশিয়াল সাইজ হচ্ছে 5। এই দুইটা কনসেপ্ট যদি আপনার এই দুইটা জিনিস যদি ধরতে পারেন, তাহলে আমরা কোডের মাধ্যমে বলছি ফার্স্টে যে আমরা কোডের মাধ্যমে স্টেপ বাই স্টেপ বোঝার ট্রাই করবো। ভেক্টরটা আপনার সিপিতে অনেক বেশি হেল্পফুল, কারণ ভেক্টর, সেট, ম্যাপ এগুলো ছাড়া আসলে সিপিতে কিছুই করে নেই। ওকে,
আচ্ছা ভাই, এখানে ইনিশিয়াল সাইজ ডিক্লেয়ার করার পরে কি আমরা ভেক্টর সাইজ বাড়াতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই পারবেন। ভেক্টরে আপনার ডাইনামিকলি সাইজ, তো আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন। তবে এই যে এই সাইজটা একটু মনে রাখেন, 10 to the 5 R 10 to the 7।
তাহলে অ্যাকচুয়ালি তাহলে এই ধরুন V2 first ব্র্যাকেটে 5 দিয়ে আমরা ডিক্লেয়ার করার লাভটা কি হলো?
লাভটা হচ্ছে আপনি ধরেন একটা প্রবলেম সলভ করতে গেলেন, আপনাকে বলে দিল যে একটা অ্যারের মধ্যে আপনি 10টা এলিমেন্ট নিতেছেন, সেগুলো নিয়ে কাজ করবেন। এই যে ইনিশিয়ালি আপনাকে কোশ্চেনে বলে দিতেছে যে অ্যারের সাইজ 10, আপনি তখন এই যে এখানে 10 দিয়ে দিতে পারবেন, এখানে 5 যা 10 দিয়ে দিতে পারেন। তাহলে এতে সুবিধা কি হয়, আপনার বারবার যে ভেক্টরের সাইজ কত এটা আপনার কোনো মেথড দিয়ে দেন বের করতে হইতেছে না, বুঝছেন?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, আরেকটু বলবেন? নেটওয়ার্ক প্রবলেম ছিল।
চলেন হচ্ছে একটু কোশ্চেন আমরা হচ্ছে অ্যান্সারের মাধ্যমে একটু দেখার ট্রাই করি, কোডের মাধ্যমে আর কি, তাহলে I think বিষয়গুলো আরো ভালোভাবে ক্লিয়ার হবে। এখন হচ্ছে আচ্ছা যেটা ভাইয়া বললো যে ভাইয়া আমরা হচ্ছে 10 বা 5 এটা ইনিশিয়াল সাইজে আমাদের আসলে লাভটা কি, তাই না? তো চলেন সেটা আসলে ডিসকাস করা যাক। আপনাকে ধরেন বললো যে আপনার একটা অ্যারে নিবেন কোশ্চেনে বা যে কোনো কোথাও, অ্যারেটার মধ্যে আপনি 5টা এলিমেন্ট রাখবেন, অ্যারেটার মধ্যে বা যেটাই স্টোর করবেন সেটার মধ্যে আপনি হচ্ছে 5টা এলিমেন্ট স্টোর করবেন। ওকে, ইনিশিয়ালি বলতেছে 5টা। এখন আপনার কোশ্চেনের মাঝখানে আপনি আরো এক্সট্রা অ্যাড করতে পারেন, সেটা আপনি জানেন না, বাট 5টা আপনি এটা অ্যাটলিস্ট শিওর জানেন। তো সেক্ষেত্রে আমরা নর্মালি কি করি যে বলি integer n n equal to then হচ্ছে n এর সাইজটা আমরা n এর ইনপুটটা নিয়ে নেই ইউজার থেকে। এবার ভেক্টর যে দুইটা কনসেপ্ট আমরা পড়লাম যে ওটা ইনিশিয়াল কিভাবে করে, ভেক্টরটা হচ্ছে আমরা ডিক্লেয়ার কিভাবে করব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফার্স্টেরটা দেখি, দেন সেকেন্ডটা এমনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে ভেক্টর ইন্টিজার ডেটা টাইপ নাম হচ্ছে বি। এখন যদি আপনি এটার মধ্যে যেহেতু ফার্স্টে বলতেছেন যে আমি 5টা এলিমেন্ট রাখবো, দেন আপনি করতে পারেন কি এখানে ইনিশিয়ালি বলে দিতে পারেন যে আমি এখানে 5টা এলিমেন্ট রাখবো। ওকে, এই যে ফার্স্ট ব্রেকের মধ্যে 5, বা এখানে বলে দিতে পারেন যে আপনি n সংখ্যক রাখবেন।
বুঝতে পারছি। জি ভাই।
এবার আচ্ছা এই ভেক্টরটাকে আমি ফার্স্ট কি বলছি এটাকে আপনি অ্যারে হিসেবে কনসিডার করবেন। তাহলে আমরা অ্যারেতে ধরে তারপর আমরা ভেক্টরের সাইডে যাব, ধীরে ধীরে আগাই। তো আমরা একটা অ্যারের মধ্যে আমরা কিভাবে ইনপুট নিই ভাইয়া? নরমালি কি ভাই আমরা এভাবে ইনপুট নিই না, একটা যদি ও যদি একটা অ্যারে হইতো,
জি জি।
জি ভাইয়া।
ও যদি একটা অ্যারে হইতো ওকে আমরা এভাবে ইনপুট নিতাম না যে ওর সাইজটা দেন বলে দিতেছি 0 থেকে হচ্ছে ওর হাইয়েস্ট ইন্ডেক্স -1 পর্যন্ত যাচ্ছে আর প্রত্যেক ব্যাকে করে বাড়তেছে। এখানে দেখেন আপনার হচ্ছে আপনি একটা অ্যারের ভেক্টরের সাইজ বললেন, সেটা হচ্ছে আপনি বলে দিলেন যে আমার ইনিশিয়াল সাইজ হচ্ছে n, n এর ভ্যালু আমরা এমনি ধরে নিছি 5। ওকে, সেটা হচ্ছে আপনি কিছু ইনপুট নিলেন। এখন ও যদি নর্মাল একটা অ্যারে হইতো কিন্তু আউটপুটের ক্ষেত্রে আমরা সেম স্টাইলটাই ফর্মুলাটা যে ফরম্যাটটা আছে সেভাবে তো আমরা আউটপুটটা দেখাইতাম যে সি আউট দিয়ে। এই স্টাইলে বা এই ফরম্যাটে ভাইয়া অ্যারে যদি ওকে আমরা ধরি তাহলে এভাবে কি আমরা ওর আউটপুটটা শো করতে পারতাম না? এখন দেখেন আমাদের এই সাইডে একটা ইনপুট দিচ্ছি যে ওর সাইজ হচ্ছে 5, কিছু ইনপুট আছে ডাটা। এখন এটাকে যদি আমরা রান করি, ওকে, আমরা নর্মালি একটা ইনপুটের সাইজ বলে দিলাম, দেন তার মধ্যে আমরা ইনপুট দিলাম, ওকে, সেগুলো আউটপুট করাইছি।
এখন পর্যন্ত যদি আমরা একটা অ্যারে ধরতাম তাহলে এই পরিমাণ করতে পারতাম। এখন আপনি চাচ্ছেন যে কোডের মাঝখানে এসে আপনি বলতে যে না, আমি ওর মধ্যে আরেকটা ভ্যালু অ্যাড করব, আমি ওর মধ্যে আরো একটা এক্সট্রা ভ্যালু অ্যাড করব। এখন কেউ যদি একটা অ্যারে হতো, অ্যারে যদি সাইজ যদি এন হতো, এন সাইজ পর্যন্ত আপনি ভ্যালু ইনসার্ট করে ফেলছেন এই পর্যন্ত এসে, তারপরে কি এসে আপনি আরেকটা ভ্যালুর মধ্যে ইনসার্ট তো আমাদের আদৌ করা পসিবলই না, তাই না অ্যারের ক্ষেত্রে?
জি ভাই।
সেই ক্ষেত্রে আমাদের আসে ভেক্টরের কনসেপ্ট, যে ভেক্টর আমাদের দিতেছে ডাইনামিক যে সাইজ আছে সেটা। তো ডাইনামিকলি আমরা ওর মধ্যে কিভাবে ডাটা ইনপুট করতে পারি, এর জন্য ভেক্টর একটা মেথড আছে, মেথডটা নিয়ে একটু বলি। ভেক্টরে আপনি যদি কোনো কিছু পুশ করতে চান বা কোনো কিছু ইনসার্ট করতে চান, তার জন্য একটা মেথড হচ্ছে পুশ ব্যাক। পুশ ব্যাক দ্বারা আসলে আমরা কি বুঝতেছি, ব্যাক পোর্শনে পুশ করো, মানে ভেক্টরের সর্বশেষ যে জায়গাটা ব্যাক আছে সেখানে পুশ করো, আর এখানে আপনি যে ডাটাটা দিবেন সে ডাটাটা হচ্ছে আপনার পুশ হয়ে যাবে। এটা হচ্ছে ভেক্টরের ফার্স্ট যে মেথডটা ইউজফুল সেটা হচ্ছে এটা একটা। ওকে, এটা আমরা ইউজ করে দেখি আসলে এটা কাজ করে কিভাবে। তো আমরা আমাদের যে ভেক্টরটা আছে বি ডট পুশ ব্যাক, এখন এক্সট্রা একটা ভ্যালু আমরা অ্যাড করতে চাচ্ছি 9, এভাবে দিয়ে দেন হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ফার্স্টে আমাদের নর্মাল একটা ভেক্টরে আমরা ইনপুট নিচ্ছি এন পরিমাণ, দেন ওর মধ্যে আরো এক্সট্রা একটা ভ্যালু আমরা ইনপুট নিতেছি। ওর সাইজ কিন্তু আমরা ইনিশিয়ালি 5 বলছি, বাট এখন আরেকটা নিতেছে, তাহলে ওর ভাইয়া সাইজ কত হবে, 6 হয়ে যাবে না? এখন যদি আমরা ভেক্টরটা যে সাইজ আছে, সাইজটার জন্য আমরা আমাদের যে অ্যারে ক্ষেত্রে যেটা ইউজ করি যে অ্যারে ডট সাইজ, সেম ভাবে আমাদের ভেক্টরের ক্ষেত্রেও ভেক্টর ডট সাইজ ইউজ করলে আপনি ভেক্টর সাইজটা পেয়ে যাবেন। এখন দেখেন এটার সাইজ কত আসে, এই যে লাস্টে যে লেটারটা আছে এটা হচ্ছে সাইজ। তো লাস্টে এটার সাইজ কত আসে, 6 না? বাট আমরা ইনিশিয়ালি কত দিছিলাম, 5। এতটুকু পর্যন্ত কি কারো কোনো ডাউট আছে?
শুরুতে ভেক্টরের সাইজটা ডিক্লেয়ার না করি, তাতে কি মেমোরি নিয়ে কোনো সমস্যা হবে?
নর্মালি হচ্ছে ভেক্টর যদি সাইজ ডিক্লেয়ার না করেন তাহলে সমস্যা হবে না। কেন হবে না চলেন একটু দেখি। বাট ওটার জন্য আপনার ডাইরেক্ট পুশব্যাক মেথডটা ইউজ করতে হবে। এটা তাহলে একটু ওকে, এটা নিয়ে বলি, বাট একটু পর বলি, যেহেতু স্টেপ বাই স্টেপ আগাচ্ছে। ওকে, তাহলে আমরা এখানে আসলে ওভারঅল কি বুঝলাম, আমরা একটা ভেক্টরকে আমরা সাইজ ইনিশিয়ালি দিয়েও সেটার মধ্যে ইনপুট করে আউটপুট বের করে সেটার আবার এক্সট্রা আরেকটা এলিমেন্ট আপনার ইনসার্ট করে দেন ওর সাইজটা বের করতে পারি। এতটুকু হচ্ছে আপনি যে কোনো সিপি করতে গেলে এই যতটুকু বুঝলেন এটাই মেজরিটি টাইমে আপনার ইউজ হবে। বুঝতে পারছেন ভাইয়া?
না ভাই, একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে গিয়ে আমি যে এখানে 9টা অ্যাড করছি, এটা হচ্ছে আমি ডিরেক্ট একটা ভ্যালু অ্যাড করছি, এটা কি সেম?
হ্যাঁ বলেন। জি
মানে আমি যেমন হচ্ছে গিয়ে একটা ভ্যালু ইনপুট নিয়ে ওইটা অ্যাড করতে পারবো কিনা ওই পুশ ব্যাকের আর্গুমেন্টের ভিতরে এন দিয়ে?
হ্যাঁ, ওটা অবশ্যই পাবেন। আচ্ছা, এখানে 9 আমি নিচ্ছি। এখন আপনি যদি এক্সট্রা অন্য আরেকটা ভ্যালু ইউজার থেকে নিতে চান কিভাবে নেবেন? যে আগে একটা বললেন যে আমি একটা টেম্প নামে একটা ভ্যারিয়েবল, তার মধ্যে হচ্ছে সিন করে টেম্পটাকে নিতেছি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর লাস্টে জাস্ট এই যে টেম্পটাকে আপনি বসায় দিলেন এখানে, শেষ।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওকে।